আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরুন ইউরোপে একটা মানুষ অনেক অসুস্থ হয়ে গেছে, মানে কঠিন একটা রোগে আক্রান্ত, বিছানায় পড়ে আছে। কিছু মানুষ তাকে দেখতে গেল, তারা গিয়ে কি বলবে? বলবে গেট ওয়েল সুন, তার জন্য বলবে আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠুন। এভাবে বলবে যে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই প্রত্যাশাই রাখি। আর আমার বাংলাদেশে যদি একটা লোক মারাত্মক অসুস্থ, এখন তাকে কিছু লোক দেখতে গেছে, গিয়ে কি বলবে? বলবে এই রোগে আমার এক পরিচিত মানুষ মারা গেছিল, এই কয়দিন আগে একটা লোক দেখলাম এই রোগেই মারা গেছে। তো এই যে ইউরোপের সাথে বা উন্নয়নশীল দেশের সাথে যে আমাদের যে পার্থক্যটা, এটা মূলত মানসিক পার্থক্য, চিন্তা ভাবনার পার্থক্য। একটা মানুষের উন্নতির জন্য ভবিষ্যতের চিন্তা করা উচিত যে আমি ভবিষ্যতে এটা করব, ভবিষ্যতে এটা হবে, আমার এইটা হবে, ওইটা হবে। পিছনে কি আছে দেখার বিষয় নয়, সামনে কি আছে সেইটাই আমাকে ফোকাস করতে হবে। আর বাংলাদেশের মানুষের জীবনের সবচেয়ে বড় বাধা হলো তারা সব সময় পিছনে তাকায়, সব সময় পিছনে তাকায়, সামনে তাকানোর মতো হিম্মত তাদের নাই। তো কেন বললাম যে ১৯তম শিক্ষক নিবন্ধন আশা করি জানুয়ারির মধ্যেই আমরা সার্কুলারের বিষয়ে সম্পূর্ণ তথ্য পেয়ে যাব। অনেকেই আছে যে এতটাই হতাশ, বলা আছে যে আলিম পাস করেই নিবন্ধনে অংশ নিতে পারবে এবং বয়সটা যাতে ৩৫-এর কম হয়। কিন্তু অনেকেই আছে বলতেছে ২ বছর ৩ বছর পরীক্ষা দিলাম, ৪ বছর পরীক্ষা দিলাম, কিছু হয় না, এখন আর কি হবে। এই যে তাদের চিন্তা ভাবনাগুলো, এটাই তাদেরকে মেরে দেয়। যে বিয়ে শাদী করছি, এটা করছি, সেটা করছি, এই ব্যস্ততা সেই ব্যস্ততা, মসজিদ মাদ্রাসা এই সেই হানতান কত কিছু, মানে সে শুধু অভিযোগটাই দায়ের করে, সে শুধু পিছনের দিকটাই দেখে। যদি মানুষ সামনের দিক দেখত, সে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিকভাবে সব দিক দিয়ে সামনে অগ্রসর হতো। এজন্য আমাদের উচিত যে আমাদের চিন্তা ভাবনায় পরিবর্তন আনা, ঠিক এভাবেই পরিবর্তন আনা। ইউরোপের মানুষ রোগী দেখতে গেলে বলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, গেট ওয়েল সুন। আর বাংলাদেশের মানুষ বলে যে এই রোগে তো আমার অমুক চাচাও মারা গেছিল। এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলাকে আমাদের পরিবর্তন আনা উচিত, তাহলেই এই দেশ উন্নত হবে, আপনি ব্যক্তিগতভাবে উন্নত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।